আসসালামু আলাইকুম, hello everyone, welcome to T K Autos another new video. So আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একটি NTORQ বাইক রেডি করছি। এই NTORQ বাইকটি হচ্ছে বেসিক্যালি পারচেস করেছে আমাদের একজন ভদ্র কাস্টমার, তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ নিজামুদ্দিন। সো এই হচ্ছে আমাদের টিকে অটোস। টিকে অটোসের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura, Dhaka. T V centre ঠিক পাশেই পেয়ে যাবেন আমাদের টিকে অটোসটি। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা স্যারের হাতে চাবিটি হ্যান্ড ওভার করতে পেরেছি। বাট এখানেই কিন্তু পর্বটা শেষ না। বিষয়টা হচ্ছে স্যারকে এই NTORQ স্কুটারটি সম্পূর্ণ হোম ডেলিভারি দিয়ে আসতে হবে, তবে সেটা খুব কাছাকাছি বলতে চলে, প্রায় দশ থেকে বারো কিলোমিটারের মতো, খুব কাছাকাছি। তার কারণ হচ্ছে এরিয়াটা হচ্ছে ঢাকা বসুন্ধরাতে। সো আমরা এখন এই মুহূর্তে এনটর্কটি নিয়ে চলে যাব হচ্ছে হোম ডেলিভারি দিতে বসুন্ধরাতে। সো ফাইনালি কিন্তু আমরা রওনা দিয়ে দিয়েছি বসুন্ধরার উদ্দেশ্যে। NTORQ মেরিন ব্লু কালারটি স্যার আমাদের থেকে পারচেস করে এবং স্যার হচ্ছে সম্পূর্ণ নতুন ইউজার, আর স্কুটার সম্পর্কে ওনার কোনো আইডিয়া নেই বললেই চলে। ওনার হচ্ছে প্রাইভেট কার রয়েছে, উনি প্রাইভেট কার দিয়ে আসতেছে আস্তে আস্তে আমাদের পিছনেই। তো আমরা হচ্ছে ওনার স্কুটারটি ওনার সাথে সাথে হোম ডেলিভারি দিয়ে চলে যাচ্ছি বসুন্ধরাতে। সো আমাদের পিছনে ওনাদের একজন রিলেটিভ রয়েছে এবং আমি ওনাকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি হোম ডেলিভারিটি দিতে। সো স্যার এনটর্কটি পারচেস করার পিছনে একটা ছোট্ট গল্প রয়েছে, সেটা হচ্ছে সে সবাইকেই দেখতেছে হচ্ছে স্কুটারের দিকে এখন মানুষ বেশি ঝুঁকতেছে। তার কিন্তু প্রাইভেট কার রয়েছে, তবুও সে এখন একটা সবার দেখা দেখি তারও একটা শখ জেগেছে হচ্ছে সে একটি স্কুটার পারচেস করবে। এদিকে রাস্তায় ছিল ভীষণ জ্যামজট, আজকে সানডে, তবুও রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, কেননা এখন অফিস ছুটি হচ্ছে। তো আমরা কিন্তু তার প্রাইভেট কারের আগে স্কুটার নিয়ে চলে যাব, তার থেকেও আরও এক ঘন্টা আগে। এটাই হচ্ছে টু হুইলারের সুবিধা ভিউ। যান্ত্রিক এই শহরে সবথেকে ইজিভাবে মুভ করার বেস্ট অপশন হচ্ছে একটি স্কুটার, কেননা এটাতে কোনো ক্লাচ, গিয়ার, কোনো ধরনের হ্যাসেল নেই, জাস্ট অটো ছোটল দিবেন এবং দৌড় চলবে। এটাতে এই ধরনের কোনো পেইন নেই, হ্যাসেল নেই। এদিকে চলতে চলতে আমার হঠাৎ নজর গেল হচ্ছে ফুয়েলের দিকে। আরে এটাতে তো ফুয়েল হচ্ছে আমরা এক থেকে দেড় লিটারের মধ্যে দিয়েছি। সো স্যারকে বলা মাত্রই স্যার বললো যে চলুন আগে পাম্পে থেকে ফুয়েলটা রিফিল করে নিই। সো এখানে ফুয়েল নিতে এসে আমরা বেশ পড়ে গেলাম বেশ বড় একটি লম্বা সিরিয়াল। আমি স্যারকে সাজেস্ট করলাম হচ্ছে যেহেতু ওনারা নতুন ইউজার, সো এটা নিয়ে প্রথম চান্সে মেইন রোডে উঠতে পারবে না। সো বাই ইমার্জেন্সি যদি ফুয়েলটি শেষ হয়ে যায় তারা তখন বাইকটি চালাতে পারবে না এবং শিখতেও পারবে না, যেহেতু তারা নতুন ইউজার। That's why আমার কথা মতো স্যাররা হচ্ছে এগ্রি হয়ে গেল যে আগে পাম্প থেকে ফুল ট্যাঙ্ক ফুয়েলটা করে নিচ্ছি। এবং এনটর্কের ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে ফাইভ লিটার্স। সো এটাতে যদি আপনি মাইলেজ পেয়ে থাকেন ঢাকা সিটিতে চল্লিশ, তো আপনি এটাতে ফুল ট্যাঙ্কি দিয়ে মিনিমাম দুশো কিলো রান করতে পারবেন। তবে এখানে কথা রয়েছে, যেহেতু বাইকটার ব্রেকিং পিরিয়ড, সো এটা দিয়ে এই মুহূর্তে দুইশো কিলো এক্সপেক্ট করা যাচ্ছে না। আপনাকে ধরে নিতে হবে এই মুহূর্তে আপনি বাইকটি থেকে মাইলেজ পাবেন হচ্ছে ইন অ্যাভারেজে দেড়শো থেকে একশো ষাট কিলোমিটার, যেহেতু আপনি নতুন ইউজার এবং প্রফেশনাল বা এক্সপার্ট রাইডার হয়ে গেলে তখন আপনি এটা থেকে দুইশো এক্সপেক্ট করতে পারেন। সো আমাদের ফুয়েল নেওয়া শেষ এবং আমরা আবারও চলে যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা প্রায় বসুন্ধরার কাছাকাছি চলে আসতেছি। এখন বাজে প্রায় বেলা ছয়টা ছাব্বিশ। সো যেহেতু এটা নতুন একটি গাড়ি, আমি খুব ধীর গতিতে চলার চেষ্টা করছি এবং স্পিডটা চেষ্টা করছি হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখার জন্য। যেহেতু এটা একটি স্কুটার, এটাতে কোনো আরপিএম দেখা যাচ্ছে না। যদি আরপিএম দেখা যেত সেক্ষেত্রে হচ্ছে ফাইভ গিয়ারে রেখে আমি পাঁচ হাজার আরপিএম এর মধ্যে রাইড করতে পারতাম। এটাতে যেহেতু আরপিএম দেখা যাচ্ছে না, দ্যাটস হচ্ছে আমাকে মিটার দেখে চালাতে হচ্ছে যে আমি পঞ্চাশ থেকে ষাট, ষাটের বেশি স্পিডটা তুলবই না কোনোভাবেই। এবং বাইক রাইড করার সময় আমি বারবার আমার মিটারটা ফলো করছি হচ্ছে বাইকটা কত স্পিডে চলছে, কেননা ব্রেকিং পিরিয়ড যেহেতু এবং এটা একটি সম্পূর্ণ নতুন গাড়ি, সো ব্রেকিং পিরিয়ডটা খুব ভালোভাবে মেনটেন করে নিতে হবে। আমরা বসুন্ধরার ভিতরে অলমোস্ট চলে আসছি প্রায়, বসুন্ধরা না সরি একশো ফিটের দিয়ে আমরা বসুন্ধরার ভিতরে খুব শর্ট টাইমের মধ্যে চলে যাব। এবং যেতে যেতে আমি তাদেরকে প্রায় বেশ কিছু ব্রিফ দিচ্ছি যে এই স্কুটারটি কীভাবে মেনটেন করতে হবে, কীভাবে চালাতে হবে এবং কীভাবে এটার যত্ন করা লাগে। সো স্যার কিন্তু এটা নিয়ে অনেক খুশি, যদিও এটা উনি পরবর্তীতে আবার যিনি অ্যাকচুয়াল এটার ওনার তাকে দেখাই দিবে। সো এই এটা হচ্ছে ভাটারা একশো ফিট রাস্তাটি এবং এই রাস্তাটির অবস্থা ছিল খুবই বাজে ভাই, কোমরের হাড্ডি টাড্ডি সব লড়ে যাচ্ছিল, এত পরিমাণ ভাঙাচোরা ছিল। সো আমি খুব সাবধানতার সাথে গাড়িটি চালাচ্ছিলাম, যেহেতু নতুন গাড়ি। আপনারা যারা বসুন্ধরা আসা যাওয়া করেন তারা চেষ্টা করবেন এই একশো ফিটের এই রাস্তাটি অ্যাভয়েড করে যাওয়ার জন্য, কারণ এই রাস্তাটি বর্তমান অবস্থা খুবই বাজে। আরও তো এটা একটি নতুন গাড়ি, যার ফলে এটাতে অনেক প্রেশার পড়তে পারে। সো মার্কেটে এত এত স্কুটার থাকা সত্ত্বেও স্যার এনটর্কটি কেন পারচেস করলো? এনটর্কটি পারচেস করার পেছনে ছোট্ট একটা গল্প আমি শেয়ার করছি আপনাদের সাথে। স্যার অনেকগুলো স্কুটারের সাথে কম্পেয়ার করে দেখেছে। প্রথমত তাকে যেটা আকর্ষণ করেছে, প্রথমত আকর্ষণ করেছে হচ্ছে এটা লুকস। এই লুকসটা সে একশো পঁচিশ সেগমেন্টের অন্য সব স্কুটার থেকে সে সব থেকে ভালো মনে করেছে এবং স্পোর্টি লুকস মনে করেছে। যদিও সে স্কুটার সম্পর্কে খুব একটা আইডিয়া ছিল না তার, তবুও সে কম্প্যারিজন করে এনটর্কটাই তার ফার্স্ট চয়েস রাখে। দেন হচ্ছে স্যার ফলো করলো হচ্ছে টায়ারটা। বাংলাদেশে একশো পঁচিশ সেগমেন্টে যতগুলো স্কুটার রয়েছে তার মধ্যে সব থেকে মোটা টায়ার দেখতে পেলো স্যার এই NTORQ স্কুটারটিতে। এটা হচ্ছে তার জন্য সব থেকে বড় একটি পয়েন্ট, কেননা সে নতুন ইউজার, টায়ার মোটা থাকলে হচ্ছে সে ব্যালেন্স বলেন, ব্রেকিং বলেন, সে অনেক কনফিডেন্স পাবে রাইড করা অবস্থা। তারপর স্যার দেখলো যে এই মিটারটির সাথে হচ্ছে ফোন কানেক্ট করা যায় এবং মিটারটার মধ্যে প্রায় অনেকগুলো ফাংশন রয়েছে। যেহেতু সে নতুন ইউজার, সে এটা মিটার থেকে স্পিড কমায় রাখতে পারবে, বাড়ায় রাখতে পারবে। মানে আমি রাইডিং মোডগুলোর কথা বলছি ভিউয়ার্স, স্ট্রিট মোড এবং স্পোর্টস মোড রয়েছে এই NTORQ স্কুটারটিতে। সো এখন হচ্ছে আমরা বসুন্ধরা থেকে বামে নিয়ে লেফট নিব, বামে টার্ন নিব এবং এটা হচ্ছে বসুন্ধরার ভিতর দিয়ে আমরা তার বাসার প্রায় খুব কাছাকাছি চলে আসছি। ভিউয়ার্স, এই রাস্তাটি কিন্তু ভীষণ সুন্দর, এই অন the স্ক্রিনে আপনারা দেখতে থাকুন, রাস্তাটি ভীষণ সুন্দর। আমি বেশ ভালোই উপভোগ করছিলাম এই সুন্দর রাস্তাটি, মনে হচ্ছিল যেন আমি একটা ছোটখাটো দুবাই শহরে এসেছি। তো যেটা বলছিলাম, সে দেখলো মিটারটাতে দুইটা রাইডিং মোড রয়েছে। যেহেতু সে নতুন ইউজার, সে চাইলেই মিটার থেকে স্পিডটি একটি লিমিটেশনের মধ্যে রাখতে পারবে। এবং দেখলো হচ্ছে সে মিটারটা কতটুকু ইঞ্জিন হিট হচ্ছে ওটাও টেম্পারেচার করতে পারতেছে এবং এটাতে ফুয়েলের বা বা টোটালি যাবতীয় যা কিছু আছে সব কিছুর কিন্তু একটি মেসেজ পাচ্ছে সে। সো আমরা কিন্তু এই রাস্তাটি ফাঁকা পেয়ে বেশ ভালো একটা স্পিডে রান করছিলাম, যদিও আমি ব্রেকিং পিরিয়ড বলে সেই স্পিডটা লিমিটেশনের মধ্যে রাখার চেষ্টা করছিলাম পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। তো এই রাস্তাটি আমাকে বেশ ভালোই আনন্দ দিয়েছে। এত সময় বেশ ভাঙাচোরা রাস্তা দিয়ে আসতে আসতে আমি অনেক বোর হয়ে যাচ্ছিলাম। দেন হচ্ছে চলে আসলাম একটি সুন্দর রাস্তার মধ্যে। আমরা যখন শোরুম থেকে বের হই তখন ছয়টা দশ বাজে এবং এখন হচ্ছে বাজে ছয়টা বিয়াল্লিশ। তো স্যারকে কল দিয়ে একবার জানা হলো যে সে কোথায় আছে। তো তখন তার অ্যান্সারটি ছিল সে মাত্র বাড্ডা লিং রোড রয়েছে ভিউয়ার্স। আর এদিকে কিন্তু আমরা প্রায় বসুন্ধরার ভিতরে চলে আসছি। আপনি বিষয়টা বুঝতে পারছেন, একটি স্কুটার কত শর্ট টাইমের মধ্যে আপনাকে জ্যামজট থেকে শর্ট টাইমে আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারে। তো স্যার বেসিক্যালি এই জন্যই স্কুটারটি পারচেস করেছে। ও যেটা বলছিলাম বাইকটির ফিচার সম্পর্কে, দেন হচ্ছে স্যার দেখতে পেলো যে এটাতে এসবিটি ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে। এসবিটিটি হচ্ছে সিনক্রোনাইজড ব্রেকিং সিস্টেম। পিছনের চাকা হচ্ছে সিক্সটি পার্সেন্ট এবং সামনের চাকা হচ্ছে ফর্টি পার্সেন্ট কাজ করবে, যার ফলে সে ব্রেকিং কনফিডেন্সটা আরও ভালো পাবে এবং চাকায় স্লিপ করার রিস্ক জিরো পার্সেন্ট বললেই চলে। স্যারকে এই জিনিসটা সবথেকে বেশি আকর্ষণ করেছে। এদিকে মজার যে ঘটনাটা হচ্ছে, আমার পাশে যেই ভদ্রলোকটি ছিল স্যার পরিচিত, তো উনিও রাস্তা ভুলে গেছে, মানে বাসাটা একটু ঝাম চিপা চাপার মাঝে ছিল, তো উনিও রাস্তা ভুলে গেছে। দেন হচ্ছে আরেকজনকে জিজ্ঞেস করে অ্যাকচুয়াল অ্যাড্রেসটা নিয়ে দেন হচ্ছে আমরা ওনার বাসার কাছাকাছি চলে আসতে পেরেছি। সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাইকটি খুব শর্ট টাইমের মধ্যে ওনার বাসায় নিয়ে আসতে পেরেছি। সো এ হচ্ছে স্যারের বাসা এবং আমরা এখানে বাইকটি পার্কিং করছি এবং পার্কিং করে স্যারের জন্য এখন দীর্ঘ সময় আমাদের অপেক্ষা করতে হবে। তো এদিকে বাইকটা পার্কিং করে রাখলাম আমি। দেন হচ্ছে আমরা অপেক্ষা করছি স্যার স্যারের জন্য, স্যার কখন আসবে। দেন হচ্ছে ওনার কাছে বাইকটা হ্যান্ড ওভার করতে হবে আমাদেরকে এবং বাইকটি তাকে শর্ট করে ব্রিফ করতে হবে। সো এই হচ্ছে স্যারের স্কুটারটি। স্যার কিন্তু অনেক শৌখিন মানুষ এবং বাইকটি নেওয়ার সাথে সাথে বেশ ভালো কিছু মডিফিকেশন করে ফেলেছে, যেগুলো কিনা স্যারের জন্য খুবই হেল্পফুল হচ্ছে। একটি সাইলেন্সার গার্ড ইউজ করে ইনস্টল করেছে, একটি ফ্লোর ম্যাট এবং একটি গ্লোভ বক্স। এই এক্সারসাইজগুলো লাগানোতে স্যার স্কুটারটা আরও গর্জিয়াস দেখা যাচ্ছে। সো ফাইনালি কিন্তু দীর্ঘ অপেক্ষার পর স্যার আরও এক ঘন্টা পর আমাদের কাছে এখানে চলে আসছে। সো আমরা শর্ট করে স্যারকে একটা ব্রিফ দিচ্ছি যে বাইকটি কীভাবে মেনটেন করবে এবং কীভাবে চালাবে। দেন হচ্ছে স্যার বললো যে তাকে একটু দেখা দিতে এটা কীভাবে রাইড করতে হবে। আমিও শর্ট টাইমের মধ্যে হচ্ছে স্যারকে দেখা দিচ্ছি কীভাবে কীভাবে এটা রাইড করতে হবে এবং এর সম্পূর্ণ ফাংশনগুলো সম্পর্কে তাকে পরিচিত করে দিচ্ছি। তো স্যার হচ্ছে অনেক এক্সাইটেড এটা রাইড করার। তো আমার হয়তো খুব বেশি সময় নেই, কারণ আবার আবার শোরুমে ফিরতে হবে। তো আমি যতটুকু সম্ভব শর্ট টাইমের মধ্যে স্যারকে এই পুরো স্কুটারটি সম্পর্কে ব্রিফ করে দিচ্ছি এবং স্যারের প্রত্যেকটা ফিচার্সের সাথে আরও পরিচিত হচ্ছে। দেন হচ্ছে স্যার নিজেই একবার ট্রায়াল দেওয়ার চেষ্টা করলো, যেহেতু আমি পিছন দিয়ে সাপোর্ট দিচ্ছি। তো স্যার চেষ্টা করার পাশাপাশি যতটুকু বুঝতে পারলাম যে ওনার আগ্রহ অনেক বেশি এবং উনি খুব শর্ট টাইমের মধ্যে এই স্কুটারটি ওনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবে ইনশাল্লাহ। তো স্যার হচ্ছে ওনার পার্কিংয়ের মধ্যে ট্রায়াল দেওয়ার চেষ্টা করছে। দেন বললাম যে স্যার আপনি এখানে খুব একটা কনফিডেন্স পাবেন না, আপনি ডে অফের দিনে কোনো একটা ফাঁকা পার্ক বলেন কিংবা মাঠে বলেন তখন ট্রায়াল দিতে পারবেন। দেন হচ্ছে স্যারের বাইকটা আমি নিজে আবার পার্কিংয়ে একটা নির্দিষ্ট স্থানে সেট করে দিলাম। সেট করার পর হচ্ছে স্যারকে সব কিছু ফাংশন বুঝিয়ে দিয়ে দেন আমি বিদায় নিব। এবং বিদায় নেওয়ার আগে হচ্ছে স্যার আমাদের শোরুমের লোকেশনটি আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V সেন্টারের ঠিক সাথে। সো যারা কিনা এরকম ফ্রি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের লোকেশনে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।